Alamgir Kabir, actor plus writer. আমি এবার অমর একুশে বইমেলায় নিয়ে এসেছি রক্তাক্ত ৩৬ জুলাই। এখানে আমার একটা কথা আছে, ছাত্র জনতার বুকে গুলি করে ক্ষমতায় টিকে থাকা যায় না, ফ্যাসিস্টরা তা জানে না, কারণ ক্ষমতা চিরস্থায়ী না। প্রিয় দর্শক, আমি ৬৪-৬৫ শাহ্জী প্রকাশনীতে প্রকাশ করেছে আমার এই বইটা। আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে, আপনারা ১ থেকে ৩৬ দিনের যে জুলাই বিপ্লবটা, সেই জুলাই বিপ্লবের যে ঘটনা, মানে ১ থেকে ৩৬ দিনের টোটাল ঘটনা আমি তুলে ধরতে পেরেছি এবং ধরেছি। আমার রিকোয়েস্ট, আপনারা রক্তাক্ত ৩৬ জুলাইটা কালেক্ট করে পড়বেন। আপনারা আমার অনুপ্রেরণা, আপনারাই আমার সবকিছু। আপনাদের অনুপ্রেরণা পেলে আমি আগামীতে লিখতে পারবো, জানতে পারবো। আমার ভুল ভ্রান্তি হলেও আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি নতুন লেখক, আমি সাহস করে লিখেছি রক্তাক্ত ৩৬ জুলাই। আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা একুশে বইমেলায় আসুন, বইটা নিন, বইটা পড়েই আপনাদের মতামত জানাবেন। আর আমার আরেকটা বই আছে, এটা গতবার পাবলিশ হয়েছিল, গভীর প্রেম। যুক্তি আর উক্তিতে কখনো জীবন চলে না, জীবন চালাতে প্রয়োজন হয় গভীর প্রেমের। আর আমি সেই গভীর প্রেম নিয়ে এসেছি এবার অমর একুশে বইমেলায় শাহ্জী প্রকাশনীতে। গভীর প্রেম শুধু একটা ছেলে আর একটা মেয়ের ভিতরে সীমাবদ্ধ না, এটা একটা ছেলে যখন ঢাকাতে এসে লেখাপড়ার জীবন শুরু করে, তার জীবনটা কেমন হয়, একজন বান্ধবী তার বান্ধবীর প্রতি স্যাক্রিফাইস, বাবা তার মেয়ের প্রতি কতটা গভীর প্রেম, বন্ধু বন্ধুর প্রতি গভীর প্রেম, এই একটা সামাজিক জীবন কাহিনী নিয়ে তুলে ধরেছি গভীর প্রেম।
কেমন লাগছে এবছরের বইমেলা?
আলহামদুলিল্লাহ, যে এ পর্যন্ত যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ আমি খুব হ্যাপি নতুন লেখক হিসেবে। দর্শক আসছে, বই কিনছে, কিনছে না তা না, বই কিন্তু কিনছে, বই পড়ছে, এবং বই যে জ্ঞানের প্রতীক তা আমরা বুঝতে পারছি, বই ভালো কাটছে। আমি অনেক আন্তরিকভাবে ধন্যবাদ জানাই ফাগুনের মলাটে অতসী ম্যাম আপনাকে এবং দেশ টেলিভিশনকে।
যদি বলি যে নিজের লেখা ছাড়া কার লেখা পড়তে খুব ভালো লাগে, কার লেখা পড়া হয়?
আমি বেসিক্যালি ছোটকাল থেকে হুমায়ুন স্যারের খুবই ফ্যান। হুমায়ুন স্যারের
হুমায়ুন স্যারের কোন লেখাটি সবচেয়ে প্রিয়?
হিমুটা সবচেয়ে বেশি পড়ছি। ন্যাচারালি আমি তার নাটকগুলি বেশি দেখতাম, অয়মাই, বহুবি, আজ রবিবার, এই নাটকগুলি শেষে কোথাও কেউ নেই, এইগুলি আমি খুবই পছন্দ করি।
ধন্যবাদ আপনাকে আমাদের সাথে।